ভাই রে ভাই, দেখেন আজকে কে আসছে আমাদের 1 মিনিটে 6 পিস ভেলপুরি খাওয়ার চ্যালেঞ্জটা করার জন্য। তো ওর ভিডিওতে হচ্ছে যে বলছিলাম ভাই যে নাক টিপ দিলে দুধ বাইর হয়, তো এরকম কথা বলে হচ্ছে যে নাগা চ্যালেঞ্জের একটা ভিডিও বানাইছিলাম। তো ওর ভিডিওতে হচ্ছে যে 2 মিলিয়নের উপরে ভিউ হয়েছে ইউটিউবের ভিতরে। তো আজকে সে আসছে 1 মিনিটে 6 পিস ভেলপুরি চ্যালেঞ্জটা করার জন্য। তো আজকে তার এই ভিডিওতে যদি 1 মিলিয়ন ভিউ আসে তাহলে পরবর্তীতে তাকে আমি 6 পিস ভেলপুরি ফ্রিতে খাওয়াবো। সো দেখা যাক।
হ্যাঁ, পারবো মনে হয়। 30 সেকেন্ড চলে, তিনটা শেষ। 30 সেকেন্ড তিনটা শেষ, পারবো মনে হয়। এই সেই ছেলে নাক টিপলে আর দুধ বাইর হয়, সামির আজকে আসছে আমাদের 1 মিনিটে 6 পিস ভেলপুরি খাওয়ার চ্যালেঞ্জটা করার জন্য। কি মনে হয় ভাইয়া, জিতবো? জিতে যাবো। সবাই চলে 50 সেকেন্ড, এই যে 49, 50 সেকেন্ড হয়ে গেছে, আর মাত্র 10 সেকেন্ড, কাউন্টডাউন শুরু। 53, 54, 55, 56, এক পিসের লেগে হারা যাবো ভাইয়া, এক পিসের লেগে হারা যাবো। এই যে 59, 60, 1 মিনিট হয়ে গেছে, 1 মিনিট অল্পের লেগে হারা গেল ভাই, হারা গেল।
জিতায় না, একটা চান্স ছিল।
অল্পের লেগে হারা গেল ভাইয়া।